সকাল থেকে বিকেল পর্যন্ত আওয়ামী লীগ এর কর্মসূচি ঘিরে বেশ উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে রাজধানীতে। আর শুরু থেকেই
আজকের হরতাল চলছে, চলবে, গণতন্ত্রের হরতাল।
যতগুলি হোক আমরা রাজপথ ছাড়বো না, আমরা এই স্বৈরাচারী সরকারের পতন করব।
সকাল থেকেই যান চলাচল খুবই স্বাভাবিক ছিল। মাঝখানে হরতালের সমর্থনকারীরা রাস্তা ব্লক করার চেষ্টা করে এবং টায়ারে আগুন দেওয়ার চেষ্টা করে।
সারা দেশে চলছে আওয়ামী লীগের ইতিহাসের সেরা হরতাল ও বিক্ষোভ মিছিল। শেখ হাসিনার ডাকা হরতালের আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনো অব্যাহত আছে আওয়ামী লীগের হরতাল। অবৈধ ইউনূস সরকার পদত্যাগ না করলে এই হরতাল অব্যাহত থাকবে। এটার শেষ দেখে ছাড়বেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশের সাথে চলছে দফায় দফায় সংঘর্ষ। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এমন স্লোগানে বিভিন্ন জায়গায় গাছের টুকরো ফেলে হরতাল পালন করছেন নেতাকর্মীরা।
বাকশালের গদিতে আগুন জ্বালাও একসাথে। আজকের হরতাল চলছে, চলবে, গণতন্ত্রের হরতাল।
এবার হয় এসপার নয় ওসপার, এটা তাদের অস্তিত্বের লড়াই। এটার শেষ দেখে ছাড়বেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। হয় এদেশে ইউনূস তার সমন্বয়করা থাকবে, নয় এদেশে আওয়ামী লীগ থাকবে।